সচিবালয়ের মতো এত কঠিন নিরাপত্তা যেখানে, ওখানে আগুন লাগিয়েছে কি? কেউ কি যায় কোনো সচিব বিড়ি খাইছিল? তা আগুন লাগছে কেমনে? এটা হচ্ছে প্রি প্লান্ড, প্রি অ্যারেঞ্জড, সুপরিকল্পিতভাবে যারা আগে দুর্নীতি করছে, দুর্নীতির ফাইলগুলো তারাই তাদের এজেন্টের মাধ্যমে আগুন লাগায় দিয়েছে, যেন দুর্নীতি থেকে বেঁচে যেতে পারে না। দেশবাসী মাফ করবে না, কোন দুর্নীতিবাজকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না। সাতচল্লিশে, একাত্তরে, কেউ বলে পঁচাত্তরে, আবার দুই হাজার চব্বিশে। এই সত্তর বার স্বাধীন করলে কাজ হবে না, সেট আপ চেঞ্জ হবে, পলিসি চেঞ্জ না করলে কোনো লাভ হবে না। বুখারী শরীফে হাদিস এসেছে, চারটা খাসলত যার মধ্যে পাওয়া যাবে, ইজা তুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা খাসামা ফাজারা। আমানতদার বানালে খেয়ানত করে, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে বরখেলাফ করে, যখন বাকবিতণ্ডা করে তো গালিগালাজ করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই চারটা খাসলতের একটাও যদি কারোর মধ্যে পাওয়া যায়, বলা হবে তার মধ্যে মুনাফিকের খাসলত আছে। হাত্তা ইয়াদাহা, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দেয়। কিন্তু আমি দেখছি এই চারোটা মুনাফিকের খাসলত পাওয়া যায় বাংলাদেশে রাজনীতিবিদদের মধ্যে। এরা যখন শপথ বাক্য পাঠ করে তখন এদেরকে আমানতদার বানানো হয় না? কথা বলেন। যা রাষ্ট্রের সম্পদ তারা নষ্ট করে, আমানতের খেয়ানত করে না? যারাই ক্ষমতায় যায় তারাই তো দুর্নীতি করে। দুর্নীতি ঢাকতে তো সচিবালয়ে, মন্ত্রণালয়ে আগুন লাগায় দিছে, সব ফাইল জ্বলে ভস্ম হয়ে গেছে। শুনছেন? গতকাল যে সচিবালয়ে আগুন লাগছে, তো সচিবালয়ের মতো এত ওয়েল প্রোটেক্টেড জোন, এত কঠিন নিরাপত্তা যেখানে, ওখানে আগুন লাগিয়েছে কি? কেউ কি যায় কোনো সচিব বিড়ি খাইছিল? কথা বলে না। তা আগুন লাগছে কেমনে? এটা হচ্ছে প্রি প্লান্ড, প্রি অ্যারেঞ্জড, সুপরিকল্পিতভাবে যারা আগে দুর্নীতি করছে, দুর্নীতির ফাইলগুলো তারাই তাদের এজেন্টের মাধ্যমে আগুন লাগায় দিয়েছে, যেন দুর্নীতি থেকে বেঁচে যেতে পারে না। দেশবাসী মাফ করবে না, কোন দুর্নীতিবাজকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না।
এরা আমানতের খেয়ানত করে, করে না? কথা বলেন। রাষ্ট্রের সম্পদ তসরুফ করে না? যখন কথা বলে মিথ্যা বলে। এমপিরা আপনাদের কাছে ভাষণ দিতে এসে কি বলে, ভাই সব আমি তো বাল বাচ্চা সংসার সব বাদ দিয়েছি আপনাদের জন্য, জনসেবা করি, পেট সেবা করে। তো কথা মিথ্যা বলে না? এই যে আমাদের বিশেষ অতিথি রাজীব সাহেব বলে গেছে, কিছু দুর্নীতিবাজ নারায়ণগঞ্জকে কলঙ্কিত করছে সারা বাংলাদেশে। চুরি চামারি দুর্নীতি কিছুই বাদ দেয় নাই। বলতো সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ে, আর আমি দেখছি নামাজ চলাকালীন সে সিগারেট খায়। ফরজ নামাজ যে পড়ে না, ও সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ে, তাও কি বিশ্বাসযোগ্য কথা? এখন কই সে, খবর নাই। জালেমকে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন। তিন নাম্বার, এরা যখন ওয়াদা করে বরখেলাফ করে। কি করে? ওয়াদা করে আপনাদেরকে, ভাই সব আমাকে নির্বাচিত করুন, পুকুরগুলো মাছ দিয়ে ভরে দিব, গোলাগুলো ধানে, তিন বেলা আপনাদেরকে সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই মাটিও নাই, সব নিজেই খায়। কথা বলেন তো কি করে? ওয়াদা ভঙ্গ করে। চার নাম্বার, ওয়াইদা খাসামা ফাজারা, বাকবিতণ্ডা যখন করে অশ্লীল গালিগালাজ করে। আপনারা দেখছেন সংসদে এক এমপি আরেক এমপির চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করে। তা মোনাফেকের চারটা বৈশিষ্ট্য পাওয়া যায়, সব রাজনীতিবিদ না, অধিকাংশ রাজনীতিবিদের মধ্যে, ঠিক কিনা বলেন? সেজন্য বাংলাদেশের কোনো পরিবর্তন হচ্ছে না। যেদিন রাষ্ট্র পরিচালনায় ইমানদার, আল্লাহওয়ালা, নামাজি, হালাল খোরদেরকে বেশি পাঠাতে পারবেন, সেদিন বাংলাদেশ পরিবর্তন হবে। এর আগে একবার স্বাধীন করছেন, তিনবার হয়েছে স্বাধীন। কয়বার? সাতচল্লিশে, একাত্তরে, কেউ বলে পঁচাত্তরে, আবার দুই হাজার চব্বিশে। এই সত্তর বার স্বাধীন করলে কাজ হবে না, সেট আপ চেঞ্জ হবে, পলিসি চেঞ্জ না করলে কোনো লাভ।